করে যাও।
বাইপাস।
হ্যাঁ, মেন রাস্তায় বলছে করো। হ্যাঁ, প্রবলেম হচ্ছে প্রচুর, এত জ্যাম তো যাওয়া যাচ্ছে না গ্রামের রাস্তাটা এদিকে। সেদিকে গাড়ি ফাড়ি সব দাঁড় করিয়েছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। Digha.com Facebook লাইভে স্বাগত। আজকে আমরা এই যে মেন রাস্তা, এটা স্টেশন, স্টেশনের সামনে আর ও দূরেই, কিছুটা দূরেই জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরের গেট তৈরির জন্য আজ থেকে 20 দিন এই মেন রাস্তা বন্ধ থাকবে মন্দির পর্যন্ত। ইতিমধ্যেই যে প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে রাস্তা, গাড়িগুলোকে এই সাইড দিয়ে ঘোরানো হচ্ছে গ্রামের মধ্য দিয়ে। আবার কেউ হাসপাতালের লারিকার কাছে উঠছে গাড়িগুলো, না হলে বাইপাস রাস্তা। এগুলো শুধু টোটো, অটো, বাইক এইসব গাড়িগুলো এই রাস্তা দিয়ে পাস করানো হচ্ছে। আগামী 20 দিন ধরে এই রাস্তাটা বন্ধ থাকবে রাস্তা কাজের জন্য। যারা পর্যটকেরা দীঘায় আছেন বা আসবেন তাদের উদ্দেশ্যে আপনাদের Digha.com Facebook পেজের পক্ষ থেকে সবাইকে রাস্তা বন্ধের যে নির্দেশিকা রয়েছে প্রশাসনের তরফে সবার জানানোর উদ্দেশ্যে আমরা লাইভে চলে এলাম রাতে। সবাইকে স্বাগত জানাই। আমরা সরাসরি দীঘার রেল স্টেশন, এই রেল স্টেশনের সামনে থেকে এই ব্যারিকেডটা দিয়ে দেওয়া হয়েছে। ব্যারিকেড দিয়ে পুলিশ পোস্টিং রয়েছে, এখান থেকেই ডাইভার্ট করা হচ্ছে গাড়িগুলোকে। এটা দিয়ে গ্রামের মধ্যে দিয়ে গাড়িগুলোকে ঘুরিয়ে গাড়িটার পেছনে পাস করা হচ্ছে। তবে এখানে টোটো, অটো, বাইক এইসব গাড়িগুলোই এই রাস্তা দিয়ে যেতে পারবে, কিন্তু বড় বা চার চাকা গাড়ি ওগুলো কিন্তু বাইপাস দিয়ে যেতে হবে। এটাই স্টেশন, দীঘা স্টেশনের অদূরে এই ব্যারিকেডটা দেওয়া রয়েছে। আমরা লাইভে আপডেট নিয়ে চলে এলাম দীঘা সুন্দরী। আজ থেকে 20 দিন এই রাস্তাটা বন্ধ থাকছে। মন্দিরের প্রবেশদ্বার যেটা গেট তৈরি হয়েছে, গেট তৈরির জন্যই বন্ধ থাকবে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরেছি দীঘার যে মেন রাস্তা আগামী 20 দিন ধরে বন্ধ থাকবে। চৈতন্য দ্বার বাবু গাড়িটা দিকে ঢুকাও, সে অবধি যাওয়া যাবে সম্মুখ অবধি? হ্যাঁ দেখি তো বাবু, আসো একটু দেখে দেখে আসি, চলো দেখে চলে আসো। আমরা পুরো আপডেট তুলে ধরছি। ব্যারিকেড করা রয়েছে, এটা স্টেশন, স্টেশন থেকে এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হলো আজ থেকে। জেলা প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে।
একটু ঢুকে আসো। আমরা যেখানে কাজ হচ্ছে সেই কাজের জায়গায় যাব, যেখানে ব্যারিকেড করা রয়েছে। মন্দিরের কাজ চলছে, মন্দিরের গেট তৈরির জন্যই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে।
গাড়িটা এখানটা নেই।
এই যে গেট তৈরি হচ্ছে। সবাইকে স্বাগত জানাই লাইভে। দীঘার যে জগন্নাথ ধাম তৈরি হচ্ছে, জগন্নাথ ধামের যে গেট, সেই গেট তৈরির জন্য আজ থেকে আগামী 20 দিন এই মেন রাস্তা 116B জাতীয় সড়ক বন্ধ থাকছে। বাইপাস রোড ব্যবহার করতে হবে। দীপঙ্কর কোলে শুভরাত্রি দাদা, thank you. আমরা দেখাবো কোন জায়গায় কাজটা চলছে, সেই জন্য লাইভ নিয়ে চলে এলাম। আপনাদের সুবিধা হবে রাস্তাটা কোথা থেকে ব্যারিকেড আছে, ব্যারিকেড থেকে দেখাবো। তো আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন। Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। এই যে মন্দিরের গেটের যে কাজ, সেখানে ব্যারিকেড করা রয়েছে।
পুরো আগামী 20 দিন এই মেন রাস্তা ইউজ করা যাবে না। আপনাদের Digha.com Facebook পেজে স্বাগত। আমরা দীঘার আপডেট নিয়ে চলে এসেছি। রাতে আমরা আপডেট তুলে ধরেছি দীঘার যে গেটটা তৈরি হচ্ছে জগন্নাথ মন্দিরের, সেই জগন্নাথ মন্দির গেট তৈরির জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আজ থেকে আগামী 20 দিন পর্যন্ত এই রাস্তা বন্ধ থাকবে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। মাইকিং চলছে দীঘা শহরে পুলিশ প্রশাসনের তরফে। এই যে সেই মেন রাস্তার উপর ব্রিজের মানে যে গেট নির্মাণ হচ্ছে তার কাজ শুরু হয়ে গেছে, সেই কারণেই বন্ধ থাকবে। সবাইকে স্বাগত জানাই। আপনারা যারা Digha আসবেন অবশ্যই দীঘার বাইপাস রাস্তা, যারা ছোট গাড়ি নিয়ে আসবেন, তা না হলে যারা অটো টোটোতে যাবেন ওনাদের কোনো সমস্যা নেই, ডাইভার্ট রাস্তা অটো টোটোই নিয়ে চলে যাবে। এই মেন রাস্তা শুধুমাত্র স্টেশন থেকে এই জগন্নাথ মন্দিরের লাস্ট পর্যন্ত যাতায়াত বন্ধ থাকছে। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। লাইভ ভিডিওর মাধ্যমে আমরা সরাসরি আপডেট তুলে ধরছি Digha সুন্দরী। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর আপডেট নিয়ে চলে আসি, আপডেট তুলে ধরি দীঘার। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে।
ঝাড়খণ্ডের বিশ্ব বাংলা গেট হয়েছে না স্যার কোনটায় পুরো।
আমরা Digha সৈকতের প্রতিনিয়ত আপডেট তুলে ধরি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা আপডেট তুলে ধরছি রাস্তা বন্ধের। আগামী 20 দিন এই রাস্তা বন্ধ থাকবে, সেই জন্য লাইভে চলে এলাম আপনাদের জানানোর জন্য। আপনারা প্রত্যেকে আমাদের এই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখেননি, দয়া করে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীর এভাবেই আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। রাতের জগন্নাথ ধাম এক ঝলক দর্শনও করা হচ্ছে।
Old Digha news যাবেন, Old Digha ঢুকে যাবেন একদম Digha আমাদের নিউ Digha আসতে হবে। New Digha আসতে হলে
যারা Old digha থেকে New digha যাবেন, টোটো অটোতে গেলে কোনো সমস্যা নেই, লারিকার পেছন দিয়ে ওরা গ্রামের ভিতর দিয়ে ডাইভার্ট করে নিয়ে যাবে। আর যারা ছোট গাড়ি নিয়ে আসছেন ওনারা দয়া করে বাইপাস রাস্তা ব্যবহার করবেন। এই রাস্তায় এসে ঘুরতে হবে, সমস্যায় পড়বেন।
তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা একেবারে রাতে লাইভ নিয়ে চলে এসেছি। এই যে জগন্নাথ মন্দিরের গেট তৈরি চলছে, মেন রাস্তা উপর ব্যারিকেড রয়েছে, রাস্তা তৈরি, এই যে রাস্তা গেট তৈরি হচ্ছে। আপনাদের প্রত্যেককে আমাদের লাইভ ভিডিওতে স্বাগত। আমরা এই মুহূর্তে Digha Jagannath ধামের সামনে থেকে লাইভ তুলে ধরেছি। Digha জগন্নাথ ধামের যে গেট, মূল গেটটা তৈরির কাজ চলছে, সেই কারণে রাস্তা ব্যারিকেড করে দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে পর্যটকদের যাতে সমস্যা না হয়। ঘুরপথে রাস্তা গ্রামের দিয়ে একটু ডিস্টেন্স বেশি হবে, না হলে বাইপাস রাস্তা ব্যবহার করতে পারবেন। রঞ্জিত বারুই, খুব সুন্দর লাগছে দাদা ভাই, thank you.
রাস্তা হচ্ছে আমাদের
আমরা প্রতিনিয়ত দীঘার সুন্দরীর আপডেট তুলে ধরি। আপনারা দীঘার সমস্ত কিছু আপডেট পেতে সবার প্রথম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত Digha সহ পার্শ্ববর্তী পর্যটক কেন্দ্রগুলোর প্রতিনিয়ত আপডেট তুলে ধরি।
যাওয়ার জন্য ব্যবস্থা করা।
রাতের জগন্নাথ মন্দিরও এক ঝলক দেখিয়ে দিব লাইভে। সবাইকে শুভরাত্রি। আমরা লাইভ ভিডিওটা শেষ করব। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম রাতের দীঘার জগন্নাথ ধামের সামনে আপডেট নিয়ে। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে লাইভে থাকার জন্য। এই রাস্তাটা আগামী 20 দিন বন্ধ থাকবে, সেই আপডেট নিয়েই আমরা লাইভে চলে এসেছিলাম। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীর আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা রাতের লাইভ আপাতত শেষ করব। সবাইকে শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা সবাইকে।